ধর্ম যার যার বড়মা সবার, সত্যি কথা। মানে এই প্রথমবার গেলাম বড়মার মন্দিরে, নৈহাটির বড়মা, সবাই তোমরা তো জানবেই। এই ফার্স্ট টাইম গেলাম, অসম্ভব ভালো লেগেছে এবং ওখানকার সিস্টেমও খুব সুন্দর এবং নাম গোত্র দিয়ে পুরো পুজো হচ্ছে আর খুব সুন্দরও পুজো হয়। তো হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তো আজকে একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের। তো হুট করে প্ল্যান হলো বড়মার মন্দিরে যাব। তো আমরা শনিবার প্ল্যান করেছিলাম, রবিবার নর্মালি খুব ভিড় থাকে, মানে শনি রবি আর হচ্ছে মঙ্গল খুব ভিড় থাকে, সেই জন্য ওই দিনগুলি অ্যাভয়েড করে যাবে। তা আমরা প্রথমে ক্যান্টনমেন্ট থেকে 6:30টার ট্রেন ধরে চলে গেছিলাম দমদমে। দমদমের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওখানে গেছিলাম হচ্ছে নৈহাটি লোকাল ধরে।
এই এক নম্বর আয়।
তো প্রথম ট্রেনটা ভিড় ছিল বলে আমরা নেমে গেছিলাম।
আমরা দমদম থেকে বেলঘরিয়া এসে বসে পড়েছি। ট্রেনে এত ভিড়, সেই জন্য নেমে গেছি, পরের ট্রেনটায় যাব।
নাদুস নুডুস রেস।
হ্যাঁ, না আমি চলে যেতাম, আমার অসুবিধা ছিল না। ট্রেনে বসা, আমরা আরাম করে বসে বসে যাচ্ছি। এখন 7:30 বাজে।
বাইরে আমার অন্তিকা, মানে ও কলেজ থেকে বাড়ি থেকে বেলঘরিয়া বেশিক্ষণ না।
সঙ্গে আছে।
তো এত গরম ছিল, মেয়েও বিরক্ত হয়ে যাচ্ছিলো। আমরা ওই সকালবেলা এত গরম লাগছিল, তো অসুবিধে নেই, মায়ের দর্শন করতে যাবো, সব কষ্ট সহ্য করেই এগিয়ে যাবো।
না, আমরা যখন এদিকে ট্রেন হলো তখন একটা ট্রেন নিয়েছিল আবার।
তো এইভাবে ট্রেনের সিন দেখতে দেখতে ভাগ্যিস প্রথমে নেমে গেছিলাম, সেই জন্য ফাঁকায় ফাঁকায় যেতে পেরেছি, কিন্তু আসার সময় বড্ড ভিড় পেয়েছিলাম। সেই জন্য ভেবে চিনতে ট্রেনের টাইম দেখে যাবেন। আমরা তো এই ফার্স্ট টাইম গেলাম, তাই আমরা বুঝতে পারিনি কোন ট্রেনে যাব, কীভাবে যাব। নৈহাটি স্পেশাল এবং কল্যাণী যাওয়ার সবই ট্রেনে যাবে। এবং আপনারা প্রথমেই বলেছি রবিবার, শনিবার এবং মঙ্গলবার অ্যাভয়েড করেই যাবেন, প্রচণ্ড ভিড় থাকে। তো এইভাবেই করতে করতে আমরা চলে গেলাম নৈহাটি স্টেশনে। ওখানে টোটো ধরলাম।
নৈহাটিতে চলে গেছি, এখন টোটো করে যাচ্ছি সবাই মিলে।
আমি আমারটা মেনটেন করছি।
টোটো করে 5 মিনিট 10 টাকা করে মাথা পিছু টোটো ভাড়া নিয়েছে। আর এখানে দেখুন এসে এক জায়গা থেকে ডালা নিলাম, ডালা নিয়ে ওখানে 101 টাকারও ডালা পাবেন, 51 টাকারও ডালা পাবেন। ওরা 101 টাকার ডালাটাই বেশি ধরে, তো আমরা 51 টাকারই পুজো দিয়েছি। কারণ হচ্ছে মাকে যেমন ইচ্ছাই পুজো দেওয়া যায়, মাকে দেখানোরই কথা। আর দেখতে পাচ্ছেন লাইন কোথায় গিয়ে যে শেষ হয়েছে তার ঠিক নেই।
হ্যাঁ, আমাকে করা হলো না।
ওকে সিঁদুরটা দেয়নি।
সিঁদুর নেবো না, সিঁদুর নেবো।
তো 5 টাকা করে এই সিঁদুর মাথায় দেওয়া। তো ফার্স্ট টাইম গেছি তাই করেছি, কিন্তু বড্ড ইচিং হচ্ছিলো আমাদের কপালে।
বড় মা।
দেখি বাবা, ত্রিশূল পরে একটা ছোট্ট ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দেয়, ছেড়ে দিন।
আমি নেবো না। না না, ঠিক আছে, ঠিক আছে, আমি নেবো না, নেবো না।
একটু সুন্দর করে সাজা।
লাইনটা তাড়াতাড়ি এগোচ্ছে, বিশাল বড় লাইন, কোথায় শুরু কোথায় শেষ তার ঠিক নেই, এত বড়। রবিবার একটু ভিড়ই হয়।
আসলে লাইনটা তাড়াতাড়ি যাচ্ছে।
হ্যাঁ লাইনটা
বড় মায়ের দর্শন করব, কিন্তু তার পাশে আর এক মা ছিল, তাকে দর্শন করব না। দেখুন লাইনে দাঁড়াতে দাঁড়াতে কি সুন্দর একটা মায়ের দর্শন দেখা গেল।
ওখানেও মায়ের
ভালো করে ঠাকুরটাকে দেখলাম, কিন্তু ভিতরে ঢুকিনি, কিন্তু ওখানে লাইন যাচ্ছিলো বলে আমি তাড়াতাড়ি, লাইনটা কিন্তু তাড়াতাড়ি গেছে, 1 ঘন্টার মধ্যে আমরা পুজো দিতে পেরেছি। অনেকেই বলে যে 4-5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে, কিন্তু আমরা 1 ঘন্টার মধ্যেই পুজো দিতে পেরেছি। শুধু এখানে বড্ড গরম ছিল বলে একটু অসুবিধা হচ্ছে। পারলে আপনারা সন্ধ্যাবেলায় পুজো দিতে যাবেন, অনেকটা ফাঁকা পাবেন।
লাইন দেখুন, কিন্তু তাড়াতাড়ি যাচ্ছে। ওটাও কালী মন্দির, ওটাও কালী মন্দির।
ব্রহ্মময়ী মা।
ও
আমাকে তোলো, আমি নতুন জামা পরে এসেছি।
তুলেছে। আধা ঘন্টা লাইনে দাঁড়িয়েছি, চলে এসেছি। খুব ফাস্ট লাইনটা কাজ করেছে। হ্যাঁ মানে অনেক দিনের ইচ্ছা আজকে পূর্ণ হলো।
প্রথমেই বলছিলাম খুব সুন্দর সিস্টেম, কি সুন্দর দেখুন জিগজ্যাগ রোডের মতন করে দিয়েছে, মানে কারোর সঙ্গে কারোর কোনো ধাক্কাধাক্কি হবে না, কোনো প্রবলেম হবে না।
আর 2 মিনিটের মধ্যে মায়ের মন্দিরে ঢুকছি, দর্শন করছি।
আমি তুলে নিচ্ছি।
হয় না।
খুব সুন্দর পুজো দিলাম, এখনো দেখুন কত লাইন, 1 ঘন্টার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট। খুব সুন্দর, মানে যদি রবিবার আসতে প্ল্যান করেন তো সকাল সকাল আসবেন, আরও সকালে আসলে ভালো হয়। 8টা থেকে মন্দির খুলে যায়। এখন এই যে আহারে বাহারে একটু কিছু খাওয়া দাওয়া করি, একটুখানি খেলাম, আখের রস খেলাম, সকাল থেকে না খাওয়া তো, আখের রস খেয়ে এখন আহারে বাহারে ঘুরছে। এতক্ষণ কচুরি ফচুরি খেয়ে সোডা ফোডা খেয়ে একটু শান্তি পেলাম।
আর ভাল না।
দারুণ গঙ্গার পাড়টা, এখানে সবাই বসে, আর আমরা প্রচণ্ড এই রোদের মধ্যে এসেছি, প্রচণ্ড টায়ার্ড। আপনারা পারলে সন্ধ্যাবেলায় আসবেন, এই রোদে আসবেন না। আমরা অ্যাকচুয়ালি উপোস থেকে পুজো করবো বলে সেজন্য এসেছিলাম। খুব এরপরে যখনই আসবে সন্ধ্যাবেলা। হ্যাঁ হ্যাঁ,
চা খাবো।
একটু চা খাবো তারপরে।
তারপরে আমরা আবার 11:30 ট্রেন ধরে আমরা চলে এসেছি। আমরা সকাল থেকে কিছু খাইনি, ওখানে শুধু কচুরি খেয়েছিলাম। তো ওখানে কচুরি হচ্ছে 4টে কচুরি 20 টাকার মধ্যে দেবে। তারপরে খেয়ে দিয়ে আমরা 11:30 ট্রেন ধরে চলে এসেছিলাম দমদমে।
তা আমরা
দমদম থেকে এত খিদে পেয়েছিল, ভাবলাম ডিনারটা লাঞ্চটা করেই যাই, কারণ হচ্ছে সেই সকালে বেরিয়েছি, রান্নাবান্না করে বেরোইনি। তো 12:30টার মধ্যে আমরা নাগের বাজারে চলে এসেছিলাম। তারপরে চলে এসেছিলাম সাংহাইতে, খাওয়া দাওয়া করে একবারে বাড়ি যাব। তো তোমরা অবশ্যই যদি মায়ের মন্দিরে যাও তো 8টার মধ্যে মন্দির খুলে যায়। যদি এই গরমে যেতে চাও তো সকাল সকাল একদম ভোরবেলার টাইমে যাবে, পরে যাবে না, কেননা খুব গরমে তোমাদের কষ্ট হবে। নাহলে সন্ধ্যাবেলা যাবে, সন্ধ্যাবেলা খুব ফাঁকা থাকবে। তো সেদিনকার খুব সুন্দর কষ্টও হয়েছে, আনন্দ হয়েছে, সব মিলেমিশে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর ফেসবুক দিয়ে দেখলে ফলো করে দিও। Tata, bye.